বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলুন আজকে দীঘার সমুদ্র দেখি। তো এই দীঘায় ঢুকছি আমি, এটা মেন গেট, দীঘায় ঢোকা সবাই জানেন, এটা দেখেছেন বহুবার সবাই আমরা দীঘায় গেছি, ঢুকছি দীঘায়। আমার চ্যানেলটার সাথে থাকবেন, একটু সাবস্ক্রিপশান করে রাখবেন যাতে সহজেই আমার চ্যানেলটা পেয়ে যান। আর একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে। এটা হচ্ছে দীঘার কফি হাউস, এটা নতুন হয়েছে, আগে ছিল না। তো এত ভালো লাগলো, কেমন লাগছে আপনাদেরও আমার ভিডিওগুলো দেখে অবশ্যই জানাবেন। তো চলুন এবার সমুদ্র সৈকত দেখি। তো উইকেন্ডে তো আমরা কম বেশি সবাই দীঘায় যাই, বারবার গেলেও মন ভরে না, এত সুন্দর জায়গা। বিশেষ করে যারা চাকরিজীবী তারা তো উইকেন্ডে দুদিন সময় পেলেই চলে যায় দীঘায়। তো আপনারাও নিশ্চয়ই অনেকবার দীঘায় গেছেন, আমিও যাই, মাঝে মাঝেই যাই। এই দেখুন কি সুন্দর গর্জন সমুদ্রের, অসাধারণ জল, লোকে লোকারণ্য। তবে এই সময় কেউ দীঘায় যাবেন না, কারণ এই সময়টা একটু বিপদের ঝুঁকি থাকে। কারণ সমুদ্র উপকূলবর্তী মানুষগুলো বলুন বা যারাই ওখানে থাকে খুবই বিপদের মুখে থাকে, তাই কেউ এই সময়টা দীঘায় যাবেন না, এটাই বলবো। বারবার সতর্ক করছে এই সময় দীঘায় না যাওয়ার জন্য। দেখুন অসম্ভব সুন্দর জায়গা, সবাই খুব ভালো থাকবেন। দেখুন এই যে সূর্যাস্ত আস্তে আস্তে হচ্ছে। আমিও ছিলাম, দেখেছি, আপনাদের সাথে শেয়ার করছি, খুব ভালো লাগলো জায়গাটা। তাই এবার যে সন্ধে হয়ে গেছে, বাড়ি ফেরার পালা। আমরা এখন সৈকত থেকে ফিরছি বাড়িতে, হোটেলে আর কি। একটা হোটেলে ছিলাম, ওখানে সুইমিং পুল ছিল, খুব সুন্দর। এই দেখুন, এই যে সূর্যাস্ত, অসাধারণ। সবাই আমার চ্যানেলটার সাথে থাকবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, খুব ভালো লাগবে। আনন্দে থাকুন সকলে, সবাই ভালো থাকুন।